Quran এর ক্রিয়াপদের রুপান্তর -১১৫। নাসিয়া, সে ভুলে গিয়েছে। নাসু, তারা ভুলে গিয়েছে। নাসিতা, তুমি ভুলে গিয়েছ। নাসিতুম, তোমরা ভুলে গিয়েছ। নাসিতু, আমি ভুলে গিয়েছি। নাসিনা, আমরা ভুলে গিয়েছি। ইয়ানসা, সে ভুলে যায় বা যাবে। ইয়ানসাউনা, তারা ভুলে যায় বা যাবে। তানসা, তুমি ভুলে যাও বা যাবে। তানসাউনা, তোমরা ভুলে যাও বা যাবে। আনসা, আমি ভুলে যাই বা যাব। নানসা, আমরা ভুলে যাই বা যাব। ইনসা, ভুলে যাও তুমি। ইনসাও, ভুলে যাও তোমরা।